আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কামরুল হাসান। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের ৯৩ পৃষ্ঠার অঙ্কগুলো করব। ১ নম্বরে আছে, প্রতিটি ঝুড়িতে ৯টি করে রুটি রাখা যায়। এরকম ৭টি ঝুড়িতে কতগুলো রুটি রাখা যায়? প্রতিটি মানে একটি। একটি ঝুড়িতে রুটি রাখা যায় ৯টি, আর মোট ঝুড়ি আছে ৭টি। আমরা প্রথমে লিখব, একটি ঝুড়িতে রুটি রাখা যায় ৯টি, সুতরাং ৭টি ঝুড়িতে রুটি রাখা যায়। একটি ঝুড়িতে ৯টি রুটি রাখা গেলে ৭টি ঝুড়িতে অবশ্যই বেশি রুটি রাখা যাবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৭ গুণ ৯ ব্যাকেট টি। ৭কে ৯ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৯-এর নামতা ৭ বার পড়তে হবে। ৯ অক্ষে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৫ নং ৪৫, ৬ নং ৫৪, ৭ নং ৬৩ সমান সমান ৬৩টি। তাহলে আমাদের উত্তর হবে ৬৩টি। ২ নম্বরে আছে, রফিক একদিনে একটি বইয়ের ৯ পৃষ্ঠা পড়ে। সে ৮ দিনে কত পৃষ্ঠা পড়ে? দেখো, রফিক একদিনে পড়ে ৯ পৃষ্ঠা, আর মোট পড়ে ৮ দিন। আমরা প্রথমে লিখব, একদিনে পড়ে ৯ পৃষ্ঠা, সুতরাং ৮ দিনে পড়ে। একদিনে ৯ পৃষ্ঠা পড়লে ৮ দিনে অবশ্যই বেশি পৃষ্ঠা পড়বে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৮ গুণ ৯ ব্যাকেট পৃষ্ঠা। ৮কে ৯ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৯-এর নামতা ৮ বার পড়তে হবে। ৯ অক্ষে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৫ নং ৪৫, ৬ নং ৫৪, ৭ নং ৬৩, ৮ নং ৭২ সমান সমান ৭২ পৃষ্ঠা। তাহলে আমাদের উত্তর হবে ৭২ পৃষ্ঠা। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো।